জানতে অশ্ববন্ধন করা তো দূরের কথা, ভয়ে পালিয়ে যেতে। আমার বীরত্বের কথা যদি তোমরা একবার শুনতে, ভয়ে পালিয়ে যেতে। কুশি বলছে, ও মহারাজ, তা দেখি আপনার কেমন বীরত্ব একটু বলেন তো শুনি। তবে একটা কথা বলছি মহারাজ, আপনিও যদি আপনার বংশের বাতি জ্বালিয়ে রাখতে চান তাহলে এখনই দেশে ফিরে যান, এখনই দেশে ফিরে যান। তাই কুশীলব কি বলছে, ও তুমি ফিরে যাও রাম, যাও রাম। রাম বলে একবারে আমি বাঁধেছি রাবণ,
ফিরে যাও রাম যাও রাম।
কুশি বলে অকালে রাম করেছ বধন,
ফিরে যাও রাম যাও রাম।
রাম বলে একবারে আমি
বাঁধেছি তারকা, ফিরে যাও রাম যাও রাম।
কুশি বলে উচিত না হয় তোমার ওই মুখ দেখা,
ফিরে যাও রাম যাও রাম।
আরে রাম বলে একবারে আমি বাঁধেছি
মালি, ফিরে যাও রাম যাও রাম।
কুশি বলে নিজ হাতে রাম ওই মুখে মেখেছ
কালি, ফিরে যাও রাম যাও রাম।
প্রভু রামচন্দ্র যখন তার বীরত্বের এক একটা কথা বলছে, কুশীলব তার সঙ্গে তর্ক করছে। তখন প্রভু রামচন্দ্র বলছে, আচ্ছা থাক থাক, আমার বীরত্বের কথা তোমাদের শুনে কাজ নেই, তবে আমার গুণের কথাও তো তোমরা শোনোনি। কুশীলব বলছে, ও মহারাজ, তা বীরত্বের কথা যখন বললেন, গুণের কথাও একটু বলেন শুনি। তখন প্রভু কি বলছে, আরে রাম বলে পদ পরশে কাষ্ঠের তরি হয় সোনা,
ফিরে যাও রাম যাও রাম।
কুশি বলে ওই একখানা ছাড়া আর তো পারলে না,
ফিরে যাও রাম যাও রাম।
ও মহারাজ, পদ পরশে কাষ্ঠের তরি যখন সোনা হলো, তাহলে আর কারো কাষ্ঠের তরি সোনা করতে পারলেন না কেন? তাছাড়া ওই মাধব পাটনির তরি সোনা হয়েছিল কেন জানেন? ওরে ভক্তের তরি মাধব পাটনির তরি হলো সোনা,
ফিরে যাও রাম রাম।
তার ভক্তির গুণে শোনা হয়েছিল তোমার চরণ গুণে না।
না ফিরে যাও রাম যাও রাম।
মহারাজ, ওই মাধব পাটনির তরি শোনা হয়েছিল তার ভক্তির গুণে, আপনার চরণের গুণে না। আচ্ছা থাক থাক, ওহে বালকদ্বয়, আমার বীরত্বের কথা, গুণের কথা তোমাদের সঙ্গে আর বলে কাজ নাই। তবে একটা কথা বলো তো পুত্র, তোমাদের পিতৃ পরিচয় কি? তোমাদের পিতার নাম কি? বলে মহারাজ, আমাদের পিতার নাম শুনতে গেলে আপনাকে সরোবর থেকে স্নান করে আসতে হবে। কেন? তোমাদের পিতা কে এমন যে নাম শুনতে গেলে সরোবর থেকে স্নান করে আসতে হবে? বলে আমাদের পিতার নাম জপিয়ে বৈষ্ণব পার্বতী,
ফিরে যাও রাম যাও রাম।
আরে আমাদের পিতার নাম জপিলে স্বর্গে হয় গতি, ফিরে যা।
যাও রাম যাও রাম।
আরে আমাদের পিতার নাম জপিয়া ওই শিব ভেঙে খাই ভিক্ষা,
ফিরে যাও রাম যাও রাম।
আমাদের পিতার নাম জপিয়ে ওই ব্রহ্মা
দীক্ষা ফিরে যাও রাম যাও রাম।
মহারাজ, আমাদের পিতার নাম তো শুনলেন। ও মহারাজ, এবার আপনার পিতার নামটা একটু বলেন তো শুনি। আপনার পিতার নাম কি? বলে হে বালকদাই, আমার পিতার নাম তো দশরথ। দশরথ? ও মহারাজ, তো কোন দশরথ? আমরা তো চারজন দশরথকে চিনি, আপনি কোন দশরথের পুত্র? তোমরা চারজন দশরথকে চেনো? তা তোমরা কোন চারজন দশরথকে চেনো? তখন কুশীলাভ কি বলছে? আরে এক দশরথ অন্ধ মুনির পুত্রবধে
ছিল ফিরে যাও রাম যাও রাম।
সেই দশরথ পুত্র শোকে বাসি মরা হল।
ফিরে যাও রাম যাও রাম।
ও মহারাজ, এক দশরথ অন্ধ মুনির পুত্রকে বধ করেছিল, সেই মুনির অভিশাপে রাজা দশরথের পুত্র শোকে মৃত্যু হয়েছিল। আরে আর এক দশরথের কথা আমি বলবো কি আর থাক,
ফিরে যাও রাম যাও রাম।
ওই পরশুরামের ধনুক বয়ে তার মাথায় ছিল।
ফিরে যাও রাম যাও রাম।
আরেক দশরথ ছিল, তার স্ত্রীর কথা শুনে
ফিরে যাও রাম যাও রাম,
জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রকে দিয়েছিল বনে।
ফিরে যাও রাম যাও রাম,
ও মহারাজ, আরেক দশরথ তার স্ত্রীর কথা শুনে জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রকে বনবাসে পাঠিয়ে দিয়েছিল। তিনটে দশরথ হলো। এবার আরেকটা দশরথকে, আরে আরেক দশরথের কথা আমি শুনেছি আদি কাণ্ডে,
ফিরে যাও রাম যাও রাম,
যাহার পুত্রের নাম নিলে মহাপাপ খণ্ডে।
ফিরে যাও রাম যাও রাম,
আরেক দশরথ ছিল যার পুত্রের নাম নিলে নাকি মহাপাপ খণ্ডন হয়ে যায়। এবার বলেন তো আপনি কোন দশরথের পুত্র? বলে ওহে বালকদয়, আসলে চার চারজন দশরথকে, আহা, এক দশরথকে চার চারটি কর্মের জন্য তোমরা চার নামে চেনো। আসলে তিনি চারজন নন, তিনি একজন, আর তিনি হলেন আমার পিতা দশরথ। কুশ দাদা লবকে ডেকে বলছে, ও দাদা শুনেছ, উনি নাকি চার পিতার এক পুত্র। আসলে ভাই শোকে মাথাটা খারাপ হয়ে গেছে কিনা তাই এমন কথা বলছে। ও দাদা, এখন যদি বলি আমার নাম দশরথ, তাহলে হয়তো ওই রামচন্দ্র আমাকেও পিতা বলে স্বীকার করে নেবেন। তাই বলছি দাদা, শত্রুর কখনো শেষ রাখতে নেই, তুমি ওই রামচন্দ্রকেও মেরে ফেলো। এই কথা শুনে লব কি করেছে? আর ধনুর্বাণ হাতে নিয়ে লব বাণ ছাড়িয়া দিল,
ফিরে যাও রাম যাও রাম,
পুষ্প হয়ে রামচরণে পতিত হইল। হরি হরি বল হরি বল।
ফিরে যাও রাম যাও রাম,
ওই প্রণামিয়া রামের পদে ওই বাণ ফিরিয়া
এলো ফিরে যাও রাম যাও রাম,
প্রভুর চরণ বন্দিয়া লব কাঁদিতে লাগিল।
ফিরে যাও রাম যাও রাম।
কুশের কথা শুনে যেই না লব বাণ নিক্ষেপ করেছে, ওই বাণ ফুল হয়ে প্রভুর চরণে পতিত হয়েছে। লব তখন প্রভু রামচন্দ্রের চরণ দুটি জড়িয়ে ধরে কাঁদছে। পিছন থেকে কুশ ডাক দিয়ে বলছে, ও দাদা, তোমারও কি ওই রামচন্দ্রের মতো মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? আমি বলেছি না শত্রুর কখনো শেষ রাখতে নেই। তুমি যদি ওই রামচন্দ্রকে না মারতে পারো, আমি মুনি দাদুর দেওয়া ব্রহ্মাস্ত্র দিয়ে ওই রামচন্দ্রকে হত্যা করব। তাই কুশে কি করেছে? ব্রহ্ম অস্ত্র বাণ কুশে সংগ্রহে
ওই পাশে লোক খাইল, ফিরে যাও রাম যাও রাম।
রামচন্দ্রের বক্ষেতে পৃষ্ঠে বাহির হল
ফিরে যাও রাম যাও রাম।
ওরে এলাইয়া রাম, আরে এলাইয়া মাথার বেনি ওই পারে ভূমি
তলে ফিরে যাও রাম যাও রাম।
স্বর্গবাসী দেবগণে হরি হরি
বলে ফিরে যাও রাম যাও রাম, ফিরে যাও রাম যাও রাম।
ব্রহ্মাস্ত্র বাণ দিয়ে যখন প্রভু রামচন্দ্রকে বিদ্ধ করেছে, তখন কুশীলব আমার রণক্ষেত্রে তাকিয়ে দেখছে যে কে কে আছে। দেখে যুদ্ধের সময় হনুমানকে যে ব্রহ্মজালে বন্দি করে রেখেছিল, হনুমান পড়ে আছে ব্রহ্মজালে বন্দি হয়ে। তখন দু ভাই চিন্তা করছে যে আমাদের মা তো বনের পশু পাখি বড্ড ভালোবাসে, তাই এই হনুমানকে আমাদের মায়ের জন্য নিয়ে যাব। তাই হনুমানকে নিয়ে চলেছে কুঠিরের দিকে। এদিকে মা সীতা কলসি নিয়ে গেছে সরোবরে জল আনতে। যখন কলসিতে জল ভরছে, ও মা, মা সীতা দেবী আমার জলের ছায়াই দেখতে পায় তার সিঁথির সিঁদুর যেন মলিন হয়ে গেছে। সীতা দেবী কেঁদে উঠেছে, হায়রে বিধি, এ আমি কোন অমঙ্গলের চিহ্ন দেখতে পাচ্ছি। কলসিটি ভরে যেই না কুঠিরের দিকে আসবে, মাগো তার হাত থেকে কলসিটি পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। দ্রুত চলে আসলো কুঠিরে, এসে দেখে কুশীলব দুটি ভাই ক্ষতবিক্ষত হয়ে দাঁড়িয়ে আছে, পাশে পড়ে আছে হনুমান ব্রহ্মজালে বন্দী হয়ে। মা সীতা দেবী চমকে উঠেছে হনুমানকে দেখে, ওরে হনুমান, তোর এই অবস্থা কে করেছে বাবা? ও মা, সে কথা না হয় পরে বলবো, কিন্তু আগে বলো তো মা, এই পুত্র দুটি কার? কেন রে হনুমান? ওরা যে আমারই দুটি সন্তান, কুশীলব দুটি ভাই। মাগো, হনুমান বলছে, মাগো, পুত্র হয়ে ওরা তোমার মাথায় দিয়েছে বাড়ি, ওই সিঁথির সিঁদুর মুছে ফেলো মা, তুমি হয়েছ রানী।
সীতা দেবী আমার কেঁদে কেঁদে বলছে, ওরে পুত্র হয়ে তোরা আমার সিঁথির সিঁদুর মুছে দিলি। ওরে আমার সিঁথির সিঁদুর মোছাইলি রে,
ওরে কুসন্তান, আমার সিঁথির সিঁদুর মুছাইলে রে, ওরে কুসন্তান।
পুত্র নয় রে শত্রু তোরা, ওরে মুন্ডে দিয়েছিস বাড়ি রে।
আমার
ওরে আমার শিথিল সিঁদুর মোছাই করলি আমারে
রাড়ি রে আমার, আমার সিঁথির সিঁদুর মুছাইলে রে, ওরে কুসন্তান।
ওরে কত গুণে পুত্র তোরা ভাই দুই জন
জানো রে আমার,
রে, তোদের চেয়ে গুণের পুত্র আমার ওই পবন
দানো রে আমার, আমার সিঁথির সিঁদুর মুছাইলে রে, ওরে কুসন্তান।
ওরে কুশিরা, পুত্র হয়ে তোরা আমার শীতের সিঁদুর মুছে দিলি। ওরে হনুমান, তুই আমাকে রণক্ষেত্রে নিয়ে চল বাবা। কোথায় আমার প্রভু রামচন্দ্র, কোথায় আমার প্রাণের ভাই লক্ষ্মণ, কোথায় আমার ভরত শত্রুঘ্ন? তুই আমাকে রণক্ষেত্রে নিয়ে চল বাবা। হনুমান মাকে নিয়ে গেছে রণক্ষেত্রে। দেখে সকলে ভূমিতে লুটিয়ে পড়ে আছে। ভরত আর শত্রুঘ্নকে বুকে জড়িয়ে ধরে মা বলছে, ওরে ওঠো ওঠো ভরত শত্রুঘ্ন, কত নিদ্রা যাও রে
যাও রে আমার,
অভাগিনী সীতা ডাকে, ওরে নয়ন
মেরে যাও রে আমার, আমার সিথির সিঁদুর মুছাইলি রে, ওরে কুসন্তান।
আর লক্ষণের বক্ষে ধরে মাতা ও করিছে ক্রন্দন।
দনরে আমার,
ওঠো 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 আমার প্রাণের ভাই
লক্ষণ রে আমার, আমার সিথির সিঁদুর মুছাইলি রে, ওরে কুসন্তান।
ওরে হনুমান, প্রভু রামচন্দ্র যে আমাকে কথা দিয়েছিল এই রামলীলা সঙ্গ করে আমাকে সঙ্গে নিয়ে চলে যাবে, কিন্তু প্রভু যে তার কথা রাখলো না। হনুমান, তাহলে আমি আমার প্রাণ রেখে আর কি করব? তুই আমার জন্য কাষ্ঠ কুড়িয়ে আন বাবা, আমি তো আমার স্বামীকে ছেড়ে থাকতে পারবো না। তুই আমার জন্য কাষ্ঠ কুড়িয়ে আন, আমি সেই কাষ্ঠ দিয়ে অগ্নি প্রজ্বলিত করে আমার এই প্রাণ বিসর্জন দিয়ে দেব। তাই মায়ের আদেশ পেয়ে হনুমান কি করেছে? কেঁদে কেঁদে হনুমান তাই ওরে কাষ্ঠ কুড়া
দিল রে আমার।
ওরে একে একে স্তরে হয়ে অগ্নি
জ্বালাইল রে আমার, আমার সিথির সিঁদুর মুছাইলি রে ওরে কুসন্তান।
অগ্নি হাতে সীতা দেবী ও ঘোরে সপ্ত পা করে,
পাকরে আমার,
আর হেন কালে বাল্মীকি মুনি ওরে পিছনে দিল।
ডাকরে আমার, আমার সিথির সিঁদুর মুছাইলি রে ওরে কুসন্তান।
যেই না সীতা দেবী অগ্নি প্রজ্বলিত করে অগ্নিকে সপ্তবার প্রদক্ষিণ করে ওই অগ্নিতে প্রাণ বিসর্জন দিতে যাবে, এমন সময় বাল্মীকি মুনি পিছন থেকে ডাক দিয়েছে, দাঁড়াও মা, ও মা, এ তুমি কি করছো? তুমি আত্মহত্যা করছো মা গো? ও মা, তুমি কি জানো না আত্মহত্যা যে মহাপাপ? তবে মা গো, এখানে যা কিছু হয়েছে তোমার কুশীলবের কোনো দোষ নেই। আমি প্রভু শ্রীরামচন্দ্রের যজ্ঞে বিঘ্ন ঘটানোর জন্যে আমি এসব করেছি। ও মা, এখানে যা কিছু হয়েছে সব যে আমার কথায় হয়েছে, তোমার কুশীলবের কোনো দোষ নেই মা গো। তুমি তোমার কুশীলবকে নিয়ে এক পাশে সরে যাও, আমি কুমণ্ডলের জল ছিটিয়ে সবাইকে জীবিত করে দেব। তাই মনে কি করেছে? আর কুমণ্ডলে
জলমুনি সিটাইয়া দিল রে আমার।
ওরে একে একে
সকলে বাঁচিয়া উঠিল রে আমার, আমার সিথির বেশি দূর ছাড়লি রে, ওরে কোন সন্তান।